সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন অফিস সহকারী কম্পিউটার টাইপিস্ট পদে প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 27 মে 2025 তারিখে। এক নম্বরে দেওয়া ছিল, কম্পিউটারের ব্রেন বলা হয় কোনটিকে? কম্পিউটারের ব্রেন বলা হয় প্রসেসরকে। কম্পিউটারের ব্রেন বলা হয় প্রসেসরকে। দুই নম্বরে দেওয়া আছে, দৃঢ় সংকল্পের অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? দৃঢ় সংকল্প মানে হচ্ছে এক কথার মানুষ, ক নম্বরে রয়েছে। এক চোখ মানে হচ্ছে পক্ষপাতিত্ব, উড়নচণ্ডী হচ্ছে বেনামে, আর কংস মামা হচ্ছে নির্মম আত্মীয়। তিন নম্বর হচ্ছে, নিচের কোন শব্দটি ভিন্ন অর্থে প্রকাশ করে? তাহলে উরক, পদ্মক এবং হচ্ছে ভোজক একই অর্থে প্রকাশ করে, শুধুমাত্র দৃঢ় শব্দের অর্থটি ভিন্ন অর্থে প্রকাশ করে। চার নম্বর হচ্ছে, অবিরাম শব্দের অর্থ কি? এখানে অ ভয়ের শিকার দিয়েছে, তাহলে ভয়ের শিকার হইলে তাহলে সেক্ষেত্রে হয় সুন্দর। আর শহর ভয়ের শিকার বি আর মানে অবিরাম মানে হচ্ছে প্রতিনিয়ত বোঝায়, আর এখানে ওই অবিরাম মানে হচ্ছে সুন্দর বোঝায়। সমবাহু ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দুস্থ যোগ করলে উৎপন্ন ত্রিভুজ কি হবে? তার মানে আমরা যদি সমবাহু ত্রিভুজটা যদি এরকম ভাবে চিন্তা করি, তার মানে হচ্ছে এখানে একটা মধ্যবিন্দু, এটার মধ্যবিন্দু, এটার মধ্যবিন্দু। তাহলে আমরা যদি এই মধ্যবিন্দুগুলো যোগ করি তাহলে সেক্ষেত্রে এই সমবাহু ত্রিভুজই হবে। তাহলে উত্তর হচ্ছে আমাদের এখানে সমবাহু ত্রিভুজ। ছয় নম্বর আছে, অন্ধের যষ্টি বাগধারাটির অর্থ কি? অন্ধের যষ্টি বাগধারাটির সত্য অর্থ হচ্ছে একমাত্র অবলম্বন। গা লাগায়ার অর্থ কোনটি? গা লাগায়ার অর্থ হচ্ছে মনোযোগ দেওয়া বা মনোযোগ দিয়ে বিষয় কোনো কিছু শোনা হচ্ছে গা লাগিয়ে কাজ করা। অনুসর্গ কি? অনুসর্গ হচ্ছে একটি অব্যয়। অনুসর্গ হচ্ছে একটি অব্যয়। নয় নম্বর আছে, মানুষ বাক্যটিতে রয়েছে, মানুষ বাক্যটিতে রয়েছে একটি উপদেশমূলক একটি বাক্য, মানুষ হও। যা বলা হয়নি এক কথা কি হবে? যা বলা হয়নি এক কথা হচ্ছে অনুক্ত। বাংলাদেশের মেট্রো রেলের কোচ কোন দেশ থেকে আমদানি করা হয়েছে? জাপান থেকে। সুয়েজ খাল কোথায় অবস্থিত? সুয়েজ খাল হচ্ছে মিশরে অবস্থিত। বয়ার্থ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বয়ার্থ শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বয় যোগ ঋত, মানে হচ্ছে বয়ার্থ। এ বনে বনে ফুল ফুটেছে, এখানে ফুল শব্দটি হচ্ছে এখানে বহু বচন ফুল, এখানে বাগানে একটি ফুল ফোটে না কখনো, তাহলে এখানে ফুল শব্দটি বহু বচন অর্থে ব্যবহৃত হচ্ছে। সারা রাত বৃষ্টি ছিল, এখানে বাক্যে সারা রাত কোন কারকে কোন বিভক্তি? এখানে হচ্ছে অধিকরণ কারকে শূন্য বিভক্তি, যেহেতু সারা রাত এখানে একটা সময়ের কথা বলতেছে, তাহলে সেক্ষেত্রে অধিকরণে শূন্য বিভক্তি।
বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হচ্ছে মারণাস্ত্র, এখানে মরণাস্ত্র হয় না, এখানে হচ্ছে ময়কারমা বৈষ্ণব মধ্য নয়কান্না দন্ত সহিত হয় রফলা, মারণাস্ত্র। চন্দ্র এর প্রতিশব্দ কোনটি? তাহলে চন্দ্রের প্রতিশব্দ হচ্ছে ইন্দ্র। দুঃখিত, এখানে হচ্ছে ক নাম্বারটা এখানে বসবে, এখানে আমাদের ক নাম্বারটা এখানে আসবে। তাহলে চন্দ্র এর প্রতিশব্দ হচ্ছে ইন্দ্র। আর সমীরণ মানে হচ্ছে বাতাস, গগন মানে আকাশ, আর অরুণ মানে হচ্ছে সকাল উদয়। শকুনি মামা শব্দের অর্থ কি? শকুনি মামা শব্দের অর্থ হচ্ছে কুচক্রী লোক। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? এখানে হচ্ছে ডাকি এর লিঙ্গান্তর হয় না। সেবিকা মহিলা সেবিকা, মালি মালিনী, সুন্দর সুন্দরী, এটি অর্থ লিঙ্গান্তর হয়, শুধুমাত্র ডাকির হয় না। 21 নম্বর হচ্ছে which is the noun of the word young. Young এর আমাদের নাউন ফর্ম হচ্ছে এখানে হচ্ছে, দুঃখিত, এখানে ক নাম্বারটা মিস্টেক হচ্ছে, এখানে ক নাম্বারটা আমাদের এখানে চলে আসছে। এখানে ইয়র্থ, ইয়র্থ হচ্ছে আমাদের নাউন, ইয়র্থ হবে এখানে নাউন সঠিক উত্তর। এরপর হচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিক লেনদেনে বাংলাদেশের টাকার কোড কি? বাংলাদেশের টাকার কোড হচ্ছে বিডিটি। এখানে ক নাম্বারটা হচ্ছে আমাদের এইটার উত্তর। এরপর দেওয়া আছে 23 নম্বরে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 48 বর্গ একক, যার দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ হয়, তাহলে তবে আয়তক্ষেত্রের পরিসীমা কত হবে? তাহলে আমরা যদি আয়তক্ষেত্রটা এরকম ভাবে আমরা চিন্তা করি, তাহলে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের হচ্ছে 3 গুণ, তাহলে প্রস্থটা যদি আমরা এখানে এক্স ধরি তাহলে এটা হচ্ছে এখানে 3x, তাহলে এখানে ক্ষেত্রফল দেওয়া আছে 48, তাহলে হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে আমরা 3x দিয়ে দিলে তাহলে সেক্ষেত্রে 3x into হচ্ছে x যদি হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে 48, এবং হচ্ছে তাহলে এখানে হচ্ছে 3x square হবে, 3x square হয়ে গেলে সেক্ষেত্রে হচ্ছে এখানে হচ্ছে 48 যদি আমরা 48 থাকে এখানে 48, তাহলে 48 যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে x square equal হচ্ছে 16, তাহলে 16 যদি আমরা রুট ওভার করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে 4 হবে। তাহলে এক্স এর মান যদি 4 হয় তাহলে সেক্ষেত্রে আয়তক্ষেত্রের পরিসীমা, তা পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে এক্স এর মান যেহেতু আমাদের এখানে 16, অর্থাৎ এখানে এক্স এর মান হচ্ছে অর্থাৎ প্রস্থ হচ্ছে 4 এবং দৈর্ঘ্য হচ্ছে 3x, তাহলে হচ্ছে 3 4 12 আর হচ্ছে 4 16, 16 যদি 2 দ্বারা গুণ করে তাহলে হচ্ছে 32 হবে আমাদের প্রস্থ।
24 নম্বর, which kind of noun is cattle? ক্যাটলের noun কোনটি? নাউন হচ্ছে এখানে একটি কালেকটিভ নাউন হচ্ছে সঠিক উত্তর। এরপর দেওয়া আছে 25 নম্বর ইরাটম কি? এখানে দুঃখিত গ নাম্বারটা এখানে চলে আসছে, এখানে মিস্টেক ছিল, এখানে গ নাম্বারটা এখানে বসবে গিয়া। ইরাটম কি? ইরাটম হচ্ছে একটা ধানের জাতের নাম। 26 নম্বরে দেওয়া আছে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল হচ্ছে 33 হলে তাদের গুণফল কত হবে? তাহলে এখানে তিনটের গুণফল হচ্ছে আমাদের 1320। 27 নম্বর দশা কোনটি অস্থায়ী মেমোরি? এখানে র্যাম হচ্ছে অস্থায়ী মেমোরি, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এটা হচ্ছে অস্থায়ী মেমোরি বোঝায়। একটি নৌকার নদীর স্রোতের অনুকূলে 21 মিটার পথ যেতে 3 ঘন্টা সময় লেগেছে। নৌকার প্রকৃত গতি 5 ঘন্টা 5 কিলোমিটার হলে ফিরে আসার সময় কত সময় লাগবে? তাহলে ফিরে আসার সময় লাগবে হচ্ছে 6 ঘন্টা। এরপরে দেওয়া আছে fill in the gaps, he blessed them. তাহলে এখানে ব্লেসড দেম এখানে যেহেতু আছে, তাহলে ব্লেসড, ব্লেসডের পরে এখানে ফ্রম বসে, তাহলে হি ব্লেসড ফ্রম বোঝায়, তাহলে he blessed them from his heart, এখানে হার্ট হবে এখানে। এরপর দেওয়া আছে 30 নম্বর আছে ভুল করা মানুষের স্বভাব, বাক্যটির সঠিক অনুবাদ কোনটি? তাহলে টু এরর is human হচ্ছে ক নাম্বারটি উত্তর। বোল্ট ফ্রম the blue কথাটির অর্থ কি? বোল্ট ফ্রম হচ্ছে বিনা মেঘে বজ্রপাত। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে 61 বছর এবং হচ্ছে তাদের বয়সের অনুপাত হচ্ছে 7:3। তাহলে 12 বছর আগে তাদের বয়সের অনুপাত কত ছিল? তাহলে 12 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 5:1। People forget their roots, what does root mean in the sentence? তাহলে রুট মানে হচ্ছে এখানে শিকড় বোঝাচ্ছে, তাহলে এখানে place of the birth and হচ্ছে সারাউন্ডিং, তাহলে এখানে প্লেস যেখানে মানুষ জন্মগ্রহণ করে আর কি, এটা অর্থ বোঝায়। 34 নম্বর আছে fill in the gaps, the girl is wearing erect and dress in my sister. তাহলে এখানে হচ্ছে এখানে ওয়ারিং এর পূর্বে শূন্যস্থান কি হবে? তাহলে এখানে হু হবে, এখানে এখানে হচ্ছে হু, ব্যক্তিকে নির্দেশ করে বোঝাচ্ছে এখানে। এখানে দা, এখানে ওয়ারিং, এখানে ওয়ারিং এর পরে এখানে শূন্যস্থান ছিল, দুঃখিত, এখানে শূন্যস্থান ছিল, এই শূন্যস্থানে হু বসবে। এরপর দেওয়া আছে ডব্লিউ ডব্লিউ পূর্ণরূপে, ডব্লিউ ডব্লিউ পূর্ণ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। বাংলাদেশ প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস 2024 সালে কত তারিখে দায়িত্ব গ্রহণ করেন? এটা হচ্ছে 8ই আগস্ট 2024। একটি সংখ্যা 301 হলে যত বড় 381 হবে তাহলে ছোট সংখ্যাটি কত হবে? তাহলে 301 এবং 381 যদি যোগ করি তাহলে হচ্ছে আমাদের হচ্ছে 682, 82 যদি দুই দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে হবে 341।
এরপর হচ্ছে ব্রিং টু লাইট কথাটির অর্থ কি? ব্রিং টু লাইট মানে হচ্ছে দ্রুত গতি। ব্রিং টু লাইট মানে হচ্ছে দ্রুত গতি বোঝায়। 39 নম্বর হচ্ছে কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটি সমষ্টি কত হবে? তাহলে হচ্ছে 360 ডিগ্রি হবে। কারণ হচ্ছে আমরা যদি তিনটা ত্রিভুজ আমরা যদি বাড়াই, তাহলে এদিক দিয়ে যদি বাড়াই, এদিক দিয়ে যদি বাড়াই এবং এদিক, তাহলে সব দিকে হচ্ছে 300, অর্থাৎ টোটালটা মিলে হচ্ছে কত? 360 degree. Choose the correct split word. এখানে হচ্ছে সুনামি হচ্ছে ক নাম্বারটা হচ্ছে টি, অর্থাৎ সুনামির আগে টি বসাইতে হয়, এটা একটি জাপানি শব্দ। Change the words, they were flying kites, তাহলে হচ্ছে they were যেহেতু আছে ফার্স্ট টেন্সে আছে, তাহলে কাইটস হবে আগে, তাহলে কাইটস ওয়ার যেহেতু কন্টিনিউয়াস তাহলে হচ্ছে বিং হবে, তাহলে kites were being flyer past flown by হচ্ছে দেয়ার হচ্ছে দেম হবে, তাহলে উত্তর হচ্ছে এখানে গ নাম্বারটা। 42 নম্বর হচ্ছে do you know them বাক্যটির passive form কোনটি? তাহলে হচ্ছে প্যাসিভ ফর্ম হচ্ছে are they known to you, এটা হচ্ছে তার, তাহলে এটার উত্তর হচ্ছে গ নাম্বারটা are they known to you. পানি ভর্তি একটি বালতির ওজন হচ্ছে 12 কেজি এবং হচ্ছে পানির অর্ধেক পানি পূর্ণ করতে হলে হয় 7 কেজি, তা কালি বালতির ওজন কত হবে? তাহলে পানি ভর্তি যেহেতু হচ্ছে পানি ভর্তি একটি বালতির ওজন হচ্ছে 12 কেজি হয়, তাহলে বালতির অর্ধেক পানি ভর্তি হলে তাহলে হয় 7 কেজি, তাহলে 7 দিয়ে যদি 2 দ্বারা গুণ করি তাহলে যেহেতু 14 কেজি হবে, 14 থেকে যদি আমরা 12 মাইনাস করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে 2 কেজি হচ্ছে কালি বালতির ওজন। একটি কোণের দ্বিগুণ 60 ডিগ্রি হলে পুরো কোণ হতে হবে, তাহলে যেহেতু দ্বিগুণ বলছে তাহলে 2 এর অর্ধেক হচ্ছে 30, তাহলে 90 থেকে 30 মাইনাস করলে হচ্ছে 60 ডিগ্রি পূরক কোণ হবে। এরপরে 45 নম্বর দেওয়া আছে x plus y equal to 12 এবং x equal to 2 হলে এখানে x minus y এর মান কত হবে? তাহলে সঠিক উত্তর হচ্ছে 35। দুইটি সংখ্যার লসাগু 75 এবং হচ্ছে গসাগু 5, একটি সংখ্যার দ্বিগুণ 70 হলে অপর সংখ্যাটি কত হবে? তাহলে সেক্ষেত্রে অপর সংখ্যাটি হচ্ছে 25, কারণ হচ্ছে আমরা যদি এখানে যেহেতু একটি সংখ্যার দ্বিগুণ তাহলে 75 গুণ যদি আমাদের এখানে 5 দিই এবং হচ্ছে দ্বিগুণের অর্ধেক হচ্ছে 15, তাহলে 15 দিয়ে যদি আমরা 75 ভাগ করি তাহলে হচ্ছে 5 15, তাহলে 5 5 কত হচ্ছে 25 উত্তর। মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো, তার মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো এই ইংরেজি হচ্ছে the girl enter the room laughing. একটি সংখ্যার অর্ধেক এক তৃতীয়াংশ হচ্ছে 17 20 হলে সংখ্যাটি কত হবে? তাহলে সংখ্যাটি হচ্ছে 102। ত্রিভুজের একটি কোণ এর অপর দুটি কোণের সমষ্টি সমান হলে ত্রিভুজটি হবে একটি সমকোণী ত্রিভুজ।
এরপর দেওয়া আছে choose the right form of verbs in the sentence I see him recently. তাহলে রিসেন্টলি যেহেতু দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে ফার্স্ট টেন্সে পারফেক্ট টেন্স, তাহলে I have seen him recently হবে, I have seen him recently. 51 নম্বরে দেওয়া আছে in filling the gaps this is the play ground football match will be held. তাহলে হচ্ছে এখানে হোয়ার বসবে, this is the play ground where football match will be held, অর্থাৎ এটা হচ্ছে খেলার মাঠ যেখানে হচ্ছে ফুটবল খেলা অনুষ্ঠিত হবে। এরপর দেওয়া হচ্ছে 52 নম্বরে একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল কত গুণ হবে? তাহলে বৃত্তের ব্যাস যদি দ্বিগুণ করা হয় তাহলে ক্ষেত্রফল তার 4 গুণ হবে। দুইটি সংখ্যার যোগফল যদি 15 হয় তাহলে বিয়োগফল যদি 13 হয় তাহলে ছোট সংখ্যাটি কত হবে? তাহলে ছোট সংখ্যাটি হচ্ছে আমাদের 1। 54 নম্বর হচ্ছে এক্স টাকায় এক্স পার্সেন্ট সরল মুনাফা 4 বছরের মুনাফা আসলে এক্স টাকার কত হবে? তাহলে এটা হচ্ছে 25 টাকা হবে, যেহেতু এক্স পার্সেন্ট তাহলে 25, 4 বছরে তাহলে 100 যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে 25 হবে। 250 টাকা শতকরা কত সমান 10 টাকা? তাহলে 250 টাকা শতকরা কত হচ্ছে? তাহলে সেক্ষেত্রে হচ্ছে 4%। আমাদের এখানে 4% বের করলে হয়ে যাবে। এরপর দেওয়া হচ্ছে this is very peaceful place change into an exclamatory sentence. তাহলে এটা এক্সক্লামেটরি সেন্টেন্স বলছে যে this is very peaceful place, তাহলে এটা এক্সক্লামেটরি সেন্টেন্স নিতে বলতেছে। তাহলে হচ্ছে এখানে বলা হচ্ছে what a peaceful place this is, তাহলে এটার উত্তর হচ্ছে what a peaceful place হচ্ছে this is. 57 নম্বরে দেওয়া আছে 3 6 11 18 27-এর পরবর্তী সংখ্যাটি কত হবে? তাহলে পরবর্তী সংখ্যাটি হচ্ছে 38। এরপর দিয়েছে 10 into y to the power 0 এর মান কত হবে? তাহলে y to the power 0 মান হচ্ছে আমাদের 1, 1-এর সাথে যদি আমাদের 100 গুণ করি তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে 100ই হবে, কারণ হচ্ছে y to the power 0 মান হচ্ছে একটা সূত্রের 1 বসে। তাহলে উত্তর হচ্ছে এখানে গ নাম্বারটা। অগ্রপশ্চাৎ না ভেবে যে কাজ করে এক কথা তাকে কি বলা হয়? তাহলে সেক্ষেত্রে অবিমৃষ্যকারী। একটি কলম 11 টাকা বিক্রয় করলে 10% লাভ হয়, তো কলমটির ক্রয় মূল্য কত? তাহলে কলমটির ক্রয় মূল্য যেহেতু 10% লাভে বিক্রি করে তাহলে সেক্ষেত্রে 100 যোগ হবে, 100-র সাথে 10 যোগ করলে হচ্ছে 110 টাকা, তাহলে সেক্ষেত্রে হচ্ছে 10 টাকা হবে তার লাভ। লিনাক্স কি? লিনাক্স হচ্ছে একটি অপারেটিং সিস্টেম। তা বলেছে স্ক্যানার হচ্ছে এক ধরনের হচ্ছে ইনপুট ডিভাইস। তো শীঘ্র তত ভালো বাক্যটির ইংরেজি অনুবাদ কি? তাহলে এটা হচ্ছে the sooner the better, এটা ইংরেজি হচ্ছে the sooner the better. 64 নম্বর হচ্ছে এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? এশিয়ার ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ।
এরপরে দেওয়া হয়েছে তার মঙ্গল হোক, এটি কোন ধরনের বাক্য? এটি হচ্ছে একটি অনুজ্ঞাবাচক বাক্য। বাংলাদেশে সর্বপ্রথম কোন সংস্থা সদস্যপদ লাভ করে? বাংলাদেশ সর্বপ্রথম হচ্ছে ব্রিটিশ কমনওয়েলথের সদস্যপদ লাভ করে। বগা লেক কোন জেলায় অবস্থিত? বগা লেক হচ্ছে বান্দরবান জেলায় অবস্থিত। ডাক্তার ডাক বাক্যে ডাক্তার কোন কারকে কোন বিভক্তি? তাহলে ডাক্তার ডাক, তাহলে হচ্ছে এটা কর্মে শূন্য বিভক্তি। Which is plural form was mouse? তাহলে মাউসের প্লুরাল ফর্ম হচ্ছে মাইস, MICE মাইস। তৎসম শব্দের ব্যবহার কোন শব্দে কোন রীতিতে বেশি রীতি হয়? তাহলে সেক্ষেত্রে হচ্ছে সাধু রীতিতে বেশি হয় তৎসম শব্দের ব্যবহার। চীনের জিনজিয়াং প্রদেশ বসবাসরত মুসলিম উপজাতির নাম কি? এটা হচ্ছে উইগুর। সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম? এটা হচ্ছে কুয়াকাটা। স্পেনের রাজধানীর নাম কি? স্পেনের রাজধানীর নাম হচ্ছে মাদ্রিদ। এরপর হচ্ছে fill in the gaps, a rich man purchase a jewellery. তাহলে রিচ ম্যান হচ্ছে যেহেতু, তাহলে রিচ ম্যানের পরে এখানে একটা শূন্যস্থান আছে দেখো তো, তাহলে এখানে হচ্ছে রিচ ম্যান পারচেস, তাহলে হচ্ছে এখানে হবে স্টোনিং হবে, তাহলে এখানে হচ্ছে a rich man purchase stoning and jewellery. 75 নম্বর হচ্ছে পারস্যের বর্তমান নাম কি? পারস্যের বর্তমান নাম হচ্ছে ইরান। চাঁদ কোন প্রকার শব্দ? চাঁদ হচ্ছে একটি তদ্ভব শব্দ। আন্তর্জাতিক পরিবেশ দিবস কবে? আন্তর্জাতিক পরিবেশ দিবস হচ্ছে 5ই জুন। এরপর হচ্ছে কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকার নাম কি? কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকার নাম হচ্ছে ধূমকেতু। এরপর হচ্ছে সিঙ্গুলার ফর্ম অফ ডেটা, তাহলে ডেটা সিঙ্গুলার ফর্ম হচ্ছে ডেটা। এরপর সর্বশেষ 80 নম্বর দেওয়া আছে অ্যান্টোনিম অফ জেন্টেল is, তাহলে ভদ্র এর বিপরীত শব্দ হচ্ছে অভদ্র বোঝায়, তারপর হচ্ছে রুড হচ্ছে অভদ্র বোঝাচ্ছে। এই ছিল আমাদের আজকে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন পদে কম্পিউটার টাইপিস্ট পদে প্রশ্ন সমাধান। ধন্যবাদ সবাইকে।